পুলিশ আহতদের উপর লাঠিচার্জ করে।
আমার না হলে 10 থেকে 12 জন ডাক্তার স্টাফরা মিলে আমার মানে গণপিটান দিছে।
অপরাধ জগতের দুই পরিচিত মুখ ও তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদ সহ চারজনকে কুষ্টিয়া থেকে আটক করেছে সেনাবাহিনী।
শান্তিরক্ষায় বাংলাদেশ তৃতীয় বৃহৎ দেশ। 168 জন বাংলাদেশি শান্তিরক্ষী তাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে। আর অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের সহযোগিতা অব্যাহত রাখবে বাংলাদেশ।
বাংলাদেশ একটি শান্তিপ্রিয় উন্নয়নশীল দেশ, সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয় আমাদের পররাষ্ট্রনীতির ভিত্তি। কিন্তু আমাদের ভৌগোলিক অখণ্ডতা, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো রকম আপোষ করা হবে না।
সেনা কর্মকর্তার কাছে থেকে আসতেছে একের পর এক কড়া বার্তা। পরিবর্তন হচ্ছে বাংলাদেশ। চক্রান্ত করে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে বাংলাদেশকে একটি সন্ত্রাসী গোষ্ঠী। জাতিসংঘের নির্দেশ পেয়ে 64 জেলা দখলে নিয়েছে সেনাবাহিনী। দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনী যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছেন বলে জানিয়েছেন সেনাপ্রধান।
যে আমি আমার জীবনকে দেশের জন্য দিয়ে দিলাম। এবং আমাদের সেনাবাহিনীর অফিসার তারা কিন্তু দেশপ্রেম থাকে বলেই 18 বছর বয়সে আমরা ট্রেনিংয়ে যাই, 19-20 বছর বয়সে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত অফিসার হই। এবং এরপরে আমাদের যে শপথ বাক্য পাঠ করা হয় সেখানে বলা হয় যে আমি আমার দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য জীবন বিপন্ন করে হলেও।
বাংলাদেশ আজ একটি স্বীকৃত এবং অত্যন্ত গ্রহণযোগ্য নাম। জাতিসংঘের আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশ 1988 সাল থেকেই বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় সক্রিয়।
সেনা সদস্য এবং ইউনূসের মধ্যে সম্পর্ক দিন দিন খারাপ হচ্ছে। রাজনীতিবিদরা জানিয়েছেন, ইউনূসকে সরাতে প্রস্তুত সেনাবাহিনী।
একটা আন্দোলনে শহীদ হয়েছে। 30 লক্ষ মানুষ যে শহীদ হয়েছিল মুক্তিযুদ্ধের সময়, 30 লক্ষ। নির্বাচন হয় নাই পরে।